वो अल्लाहू अकबर अल्लाहू अकबर ऐसे तीन बार बोला और फिर फायरिंग स्टार्ट हुई।
আন্তর্জাতিক সম্পর্ক এক চলমান প্রক্রিয়া। এখানে মিত্রতা এবং প্রতিদ্বন্দ্বিতা উভয় দ্রুত পরিবর্তিত হতে পারে। গত কয়েক বছরে চীন তার অর্থনৈতিক ও সামরিক শক্তি দিয়ে এশিয়া এবং আফ্রিকার বহু দেশে প্রভাব বিস্তার করেছে। অন্যদিকে পাকিস্তান ঐতিহ্যগতভাবে চীনের ঘনিষ্ঠ মিত্র। এখন বাংলাদেশের সঙ্গে চীনের ক্রমবর্ধমান সম্পর্ক এবং পাকিস্তানের সঙ্গে তার স্থিতি অবস্থা, এই দুইয়ের সম্মিলিত প্রভাব একটি নতুন সমীকরণ তৈরি করছে, যা ভারতের জন্য গভীর চিন্তার কারণ। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা আপনি মিডিয়াতে আগে কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। সম্প্রতি বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের অভিন্ন স্বার্থের সম্ভাব্য মিল ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তা ব্যবস্থায় গুরুতর প্রভাব ফেলতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা বাহিনী প্রধান জেনারেল অনিল চৌহান। গত মঙ্গলবার ভারতের থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন এর এক আলোচনায় অংশ নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। আলোচনায় তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন, ভারত মহাসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশের অর্থনৈতিক সংকটকে বহিরাগত শক্তিগুলো তাদের প্রভাব বিস্তারের সুযোগ হিসাবে নিচ্ছে, যা ভারতের জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। ভারতীয় এই প্রতিরক্ষা প্রধান বলেন, বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে একটি স্বার্থের সম্ভাব্য মিল রয়েছে, আর এটি ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রধান প্রভাব ফেলতে পারে। অনুষ্ঠানে সম্প্রতি পাকিস্তানের ভূখণ্ডে চালানো ভারতীয় সামরিক বাহিনীর অপারেশন সিঁদুর নিয়েও কথা বলেন অনিল চৌহান। অভিযান চলাকালীন পাকিস্তানকে চীন কতটা রাষ্ট্রীয় সহায়তা দিয়েছিল তা নির্ধারণ করা কঠিন বলেও জানিয়েছেন তিনি। অনিল চৌহান বলেন, সংঘাতের সময় ভারতের উত্তর সীমান্তে কোনো অস্বাভাবিক তৎপরতা দেখা যায়নি। অপারেশন সিঁদুরের বিষয়ে ভারতীয় এই জেনারেল বলেন, সম্ভবত এটি প্রথম কোনো ঘটনা যে দুটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছিল। তিনি বলেন, ভারত কখনোই পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে মাথা নত করবে না। জেনারেল অনিল চৌহান বলেন, পারমাণবিক অস্ত্র আবিষ্কারের পর বিশ্বে এখনও পর্যন্ত শত শত সংঘাতের ঘটনা ঘটেছে, কিন্তু পারমাণবিক অস্ত্রধারী দুটি দেশের মাঝে প্রথম কোনো সংঘাতের ঘটনা হিসাবে অপারেশন সিঁদুর ব্যতিক্রমী দৃষ্টান্ত। বিশ্বে এই প্রথমবার দুটি পারমাণবিক রাষ্ট্র সরাসরি সংঘাতে লিপ্ত হয়েছে। তিনি বলেন, অপারেশন সিঁদুর অন্যান্য এক অভিজ্ঞতা জন্ম দিয়েছে এবং তা সারা বিশ্বের জন্য শিক্ষণীয় হতে পারে।
জেনারেল চৌহান বলেন, ভবিষ্যতে প্রচলিত যুদ্ধ পরিচালনার পরিসর আরও সম্প্রসারিত হতে পারে, যেমন সাইবার ও ইলেকট্রোম্যাগনেটিক যুদ্ধক্ষেত্র। ভারতের পারমাণবিক নীতিতে প্রথম ব্যবহার না করার দৃষ্টিভঙ্গি ভারত ও পাকিস্তানের মধ্যে একটি প্রচলিত যুদ্ধের পরিসর তৈরি করে। তিনি বলেন, ভারতকে সব স্তরের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, সেটা প্রচলিত কিংবা অপ্রচলিত হতে পারে। তিনি জোর দিয়ে বলেন, অস্ত্র হচ্ছে প্রতিরোধের উপায়, যুদ্ধ চালানোর নয়। ভারত পারমাণবিক ভয়ভীতির কাছে মাথা নত করবে না। ভারতীয় এই জেনারেল আরও বলেন, কাশ্মীরের পেহলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত যে প্রতিশোধমূলক ব্যবস্থা নিয়েছিল, তাতে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিগুলো ধ্বংস হয়েছে। তিনি বলেন, আপনি এটাকে প্রতিশোধ কিংবা প্রতিরোধমূলক পদক্ষেপ বলতে পারেন, কিন্তু এর উদ্দেশ্য ছিল ভবিষ্যতের হামলা ঠেকানো। পাকিস্তানি পরে এই সংঘাতকে প্রচলিত যুদ্ধের স্তরে নিয়ে যায়। উল্লেখ্য, এখন প্রশ্ন উঠেছে, Bangladesh, চীন এবং পাকিস্তান কি কোনো নতুন জোটের দিকে এগোচ্ছে? আর যদি তাই হয়, তবে ভারতের জন্য এর অর্থ কী? এই প্রশ্নগুলো এখন আন্তর্জাতিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রথমে আসা যাক চীন পাকিস্তান প্রসঙ্গে। এই দুই দেশের সম্পর্ক অল ওয়েদার ফ্রেন্ডশিপ বা সর্বমৌসুমী বন্ধুত্ব নামে পরিচিত। শীতল যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত চীন ও পাকিস্তানের সম্পর্ক প্রতিরক্ষা, অর্থনীতি এবং কূটনীতির ক্ষেত্রে অত্যন্ত সুদৃঢ়। চীন পাকিস্তান ইকোনমিক করিডর বা সিপিইসি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা পাকিস্তানের ভিতর দিয়ে জিনজিয়াং প্রদেশ থেকে গোয়াদার বন্দর পর্যন্ত বিস্তৃত। এটি কেবল বাণিজ্যিক পথ নয়, এটি চীনের কৌশলগত স্বার্থের পরিচায়ক, কারণ এর মাধ্যমে ভারত মহাসাগরে চীনের প্রবেশ অধিকার আরও সহজ হচ্ছে। পাকিস্তানের সামরিক সরঞ্জামের একটি বড় অংশ চীন সরবরাহ করে থাকে। এছাড়া পারমাণবিক প্রযুক্তি থেকে শুরু করে মহাকাশ গবেষণা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে তাদের সহযোগিতা বিদ্যমান। এই গভীর সম্পর্ক ভারতের জন্য সবসময় একটি উদ্বেগের কারণ, কারণ এটি ভারতের পশ্চিম সীমান্তে একটি শক্তিশালী এবং জোটবদ্ধ প্রতিবেশীর জন্ম দেয়। এবার আসা যাক Bangladesh এর দিকে। সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh এর সঙ্গে চীনের সম্পর্ক ক্রমশ ঘনিষ্ঠ হচ্ছে। চীনের ব্যাপক বিনিয়োগ, অবকাঠামো নির্মাণ প্রকল্প এবং সামরিক সহায়তা Bangladesh এর অর্থনীতি ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
পদ্মা সেতুর রেল সংযোগ, কর্ণফুলী টানেল এবং বিভিন্ন বিদ্যুৎ প্রকল্প চীনের অর্থায়নে নির্মিত হচ্ছে। Bangladesh চীনের কাছ থেকে সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং অন্যান্য সামরিক সরঞ্জামও কিনছে। ভারতের উদ্বেগের কারণ হল, Bangladesh এর এই ক্রমবর্ধমান চীনা নির্ভরতা ভবিষ্যতে ভারতের আঞ্চলিক প্রভাবকে দুর্বল করতে পারে। যদিও Bangladesh বারবার স্পষ্ট করছে যে তারা কারো পক্ষ নিচ্ছে না এবং সবার সঙ্গেই সুসম্পর্ক বজায় রাখতে চায়, তবে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এই ভারসাম্য বজায় রাখা সবসময় সহজ নাও হতে পারে। চীন Bangladesh কে তার স্ট্রং অফ পার্লস কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখে, যার মাধ্যমে ভারত মহাসাগরে চীনের উপস্থিতি শক্তিশালী হয়। এখন প্রশ্ন হলো, এই দুটি স্বতন্ত্র সম্পর্ক কি একটি বৃহত্তর জোটের দিকে এগোচ্ছে? যদি আনুষ্ঠানিকভাবে এমন কোনো জোটের ঘোষণা নেয়, তবে কৌশলগত বিশ্লেষকরা এই সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না। একটি ত্রিদেশীয় জোটের ধারণাটি আসে কয়েকটি বিষয় থেকে। প্রথমত, তিন দেশেরই ভারতের সঙ্গে কিছু মাত্রার সীমান্ত বা ভূ রাজনৈতিক সমস্যা রয়েছে। চীনের সঙ্গে ভারতের সীমান্ত বিরোধ দীর্ঘদিনের, পাকিস্তানের সঙ্গে কাশ্মীরের ইস্যুতে সংঘাত চলমান এবং Bangladesh এর সঙ্গে কিছু ক্ষেত্রে সীমান্ত ও পানি ভাগাভাগি নিয়ে মতপার্থক্য দেখা যায়। দ্বিতীয়ত, চীনের অর্থনৈতিক এবং সামরিক প্রভাব এই তিনটি দেশকে এক ছাতার নিচেই আনতে পারে। চীন তার বিআরআই প্রকল্পের মাধ্যমে আঞ্চলিক দেশগুলোর অর্থনীতিকে নিজেদের সঙ্গে যুক্ত করতে চাইছে। যদি এমন একটি জোট গঠিত হয়, তবে ভারতের জন্য তা এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। প্রথমত, ভূ রাজনৈতিক চাপ। ভারতের পূর্ব এবং পশ্চিম উভয় দিকেই দুটি পারমাণবিক শক্তিধর দেশ, বিশেষত চীন এবং পাকিস্তানের সঙ্গে একটি তৃতীয় দেশ Bangladesh এর সমন্বয়ে গঠিত জোট ভারতের উপর ব্যাপক ভূ রাজনৈতিক চাপ সৃষ্টি করবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক প্রভাব। চীনের বিশাল বিনিয়োগ এবং অর্থনৈতিক প্রভাবের কারণে ভারত তার প্রতিবেশী দেশগুলোর উপর অর্থনৈতিক নিয়ন্ত্রণ হারাতে পারে, যা ভারতের প্রতিবেশী প্রথম নীতিকে দুর্বল করবে। ভবিষ্যতে কি হবে তা বলা কঠিন, তবে এটা স্পষ্ট যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মঞ্চে নাটকীয় পরিবর্তন আসছে। Bangladesh, চীন ও পাকিস্তানের মধ্যে একটি কৌশলগত জোট গঠিত হোক বা না হোক, এই দেশগুলির মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে এবং ভারতকে তার পররাষ্ট্র নীতি ও প্রতিরক্ষা কৌশলে আরও সতর্ক থাকতে বাধ্য করবে।
এই আলোচনা থেকে একটি বিষয় পরিষ্কার যে দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন বহুমুখী। কোনো দেশই একা চলতে পারে না, সবারই পারস্পরিক স্বার্থ এবং চ্যালেঞ্জ রয়েছে। ভারতের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার প্রতিবেশী দেশগুলোর আস্থা অর্জন করা এবং তাদের সঙ্গে শক্তিশালী দ্বিপক্ষীয় সম্পর্ক বজায় রাখা, যাতে চীনের প্রভাবকে সুষম করা যায়। আপনাদের কি মনে হয়, ভারত এই পরিস্থিতি সামলে নিতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।